আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ে পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব অধ্যায় সাতের সৃজনশীল এক এবং সৃজনশীল দুই ধারাবাহিকভাবে আমরা দুটি পর্বে ভাগ করেছি। আজকে ভিডিও ক্লাসটিতে আমরা সৃজনশীল প্রশ্ন এক নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করতে পারো। তাহলে চলো সৃজনশীল প্রশ্নের উত্তরটি জেনে নেওয়া যাক। প্রথমে আমরা উদ্দীপকটি জেনে নিই। প্রশ্নে উল্লেখিত রয়েছে, ফজলুল হক সাহেবের মা মাটির চুলায় মাটির পাতিলে রান্না করেন, অপরদিকে তার স্ত্রী গ্যাসের চুলায় অ্যালুমিনিয়ামের পাতিলে রান্না করেন। এখন আমাদের কাছে চারটি প্রশ্ন রয়েছে। প্রশ্নগুলো যথাক্রমে ক. পদার্থ কি, খ. অধাতু বলতে কি বোঝায়, গ. ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটির উপাদানের গুরুত্ব ব্যাখ্যা করো, ঘ. রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের মা ও স্ত্রীর মধ্যে কে বেশি সুবিধা পান বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, আমরা প্রতিটি প্রশ্নের উত্তর ধাপে ধাপে সাজিয়েছি। তাহলে চলো উত্তরগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, পদার্থ কি? উত্তর, পদার্থ হলো এমন কিছু যা স্থান দখল করে এবং যার ভর বা ওজন থাকে। আমাদের চারপাশে যেসব জিনিস দেখতে, ধরতে বা অনুভব করতে পারি, যেমন পানি, বাতাস, কাঠ, লোহা, তাও একটি পদার্থ। প্রশ্ন খ, অধাতু বলতে কি বোঝায়? উত্তর, অধাতু হলো এমন মৌলিক পদার্থ যা তাপ ও বিদ্যুৎ ভালোভাবে পরিবাহ করতে পারে না। এরা ধাতুর মতো শক্ত বা ঝনঝনে নয়, বরং নরম, ভঙ্গুর এবং ম্যাট বা ফ্যাকাশে ধরনের হয়। অধাতুকে পেটালে ঝনঝন শব্দ হয় না এবং এটিকে টেনে তার বা পাত বানানো যায় না। অনেক অধাতুর গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক কম হওয়ায় তা সহজেই গলে যায় বা বাষ্পে পরিণত হয়, যেমন সালফার, নাইট্রোজেন, কার্বন, অক্সিজেন ইত্যাদি অধাতু। প্রশ্ন গ, ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটির উপাদানের গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর, ফজলুল হক সাহেবের স্ত্রী যেই পাত্রে রান্না করেন সেটি অ্যালুমিনিয়াম ধাতু দিয়ে তৈরি। অ্যালুমিনিয়াম একটি হালকা, তাপ ও বিদ্যুৎ সুপরিবাহী ধাতু। যেমন এক, অ্যালুমিনিয়াম ধাতু ও তাপ বিদ্যুৎ সুপরিবাহী। দুই, ধাতুটি খুব হালকা এবং ভার বহনের ক্ষমতা আছে বলে এর ধাতু সংকরসমূহ উড়োজাহাজ, রেলগাড়ি, মোটরগাড়ি প্রভৃতির অংশ নির্মাণ করতে ব্যবহৃত হয়।
তিন, বিদ্যুৎ সুপরিবাহী এবং কপারের তুলনায় সস্তা বলে বৈদ্যুতিক তার হিসেবে এটি ব্যবহৃত হয়। চার, হালকা বহনক্ষম সিঁড়ি নির্মাণে বাসনপত্র, চেয়ার, বাক্স প্রভৃতি তৈরি করতে এ ধাতুর প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। পাঁচ, অ্যালুমিনিয়ামের পাতলা পাত দিয়ে সিগারেট, চকলেট ও অনেক খাদ্যদ্রব্যের মোড়ক তৈরি করা হয়। ছয়, চকচকে বার্নিশ তৈরিতে অ্যালুমিনিয়াম চূর্ণ ব্যবহৃত হয়। সুতরাং উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলতে পারি যে ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটির উপাদানের গুরুত্ব অপরিসীম। সর্বশেষ আমরা ঘ নম্বর প্রশ্নটির উত্তর দেখে নিচ্ছি। প্রশ্ন ঘ, রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের মা ও স্ত্রীর মধ্যে কে বেশি সুবিধা পান বিশ্লেষণ করো। উত্তর, রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের স্ত্রী তার মায়ের তুলনায় বেশি সুবিধা পান, কারণ তিনি আধুনিক গ্যাস চালিত চুলায় অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করেন, যা তাপকে খুব দ্রুত শোষণ ও ছড়িয়ে দিতে পারে। ফলে অল্প সময়ে রান্না শেষ করা সম্ভব হয় এবং জ্বালানি সাশ্রয় হয়। অ্যালুমিনিয়াম হালকা, মরিচা ধরে না এবং পরিষ্কার রাখাও সহজ। অন্যদিকে তার মা মাটির চুলায় মাটির পাতিলে রান্না করেন, যা ধীরে গরম হয়, বেশি সময় ও জ্বালানি লাগে এবং রান্নার পরিবেশে ধোঁয়া সৃষ্টি করে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মাটির পাত্র ভারী ও ভঙ্গুর, তাই ব্যবহারে অসুবিধা হয়। এছাড়া মাটির চুলায় তাপমাত্রা নিয়ন্ত্রণ কঠিন হওয়ায় রান্নার গুণগত মানও বজায় থাকে না। সব দিক বিবেচনা বলা যায়, আধুনিক চুলা ও অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহারের ফলে ফজলুল হক সাহেবের স্ত্রী রান্নার ক্ষেত্রে অনেক বেশি সুবিধা ভোগ করেন। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটিতে আমরা সৃজনশীল প্রশ্ন এক নিয়ে সম্পূর্ণ কথাবার্তা বললাম। আজকের ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসটিতে আমরা অধ্যায় সাতের সৃজনশীল দুই নিয়ে কথা বলছি। সেখানে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।